আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য জমজম প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি, জমজমের একদম লেটেস্ট প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। 30 থেকে 35টা ডিজাইন আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো আমরা কথা বাড়াবো না, যেহেতু অনেক কালেকশন থাকছে আপনাদের মাঝে, আমরা কালেকশনে থাকবো আজকে। তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো, খুবই চমৎকার একটা কালার চার্ট দিয়ে স্টার্ট করবো। আমি আবারও বলছি, জমজমের একদম লেটেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদেরকে আগে ইনশিওর করতে চাচ্ছি যে কোয়ালিটির দিক থেকে আমরা, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি থাকছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে জমজম সুইজের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক পোর্শন দেখানো যাবে না, আমি আপনাদেরকে বলে রাখছি, প্রত্যেকটা ড্রেসই আমি দেখাবো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটন, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি পাবেন। সেই জন্য আপনাকে আমাদের শপে আসতে হবে, নিজ হাতে প্রোডাক্টগুলো ধরতে হবে, ধরলে আপনি বুঝতে পারবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন। যারা ব্যবসা করতে চান, যারা নতুন ব্যবসায়ী আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা আসেন আমাদের শপে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। আপনি যে ডিজাইন নেবেন, যে কালারটা নেবেন, যে সেটটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর আমাদের শপটা হচ্ছে মূলত একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস পাইকারিতে নিতে পারবেন। আমি আপনাদেরকে আগে ইনশিওর করে রাখছি যে আপনারা একটা প্রোডাক্ট নেবেন যেখান থেকে নেন, সেটা উৎসটা কোথা থেকে আপনি নিচ্ছেন। পাইকারি শপ থেকে নিলে আপনি নিয়ে সেল 2 টাকা প্রফিট করতে পারবেন। তো আপনাদেরকে এগুলো বিবেচনা করতে হবে। আর প্রোডাক্টের যে কোয়ালিটি, আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা সবসময় আপনাদের জন্য 100% অথেন্টিক কোয়ালিটি নিয়ে সবসময় প্রেজেন্ট করার চেষ্টা করি। দেখুন, প্রত্যেকটা দুপাট্টা হবে অনেক বড়, নামাজি দুপাট্টা পাবেন। তো এখন চলে যাবো আমরা এই ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর যা দেখাবো প্রত্যেকটা ডিজাইন থেকে কালার থেকে শুরু করে টপ ক্লাস ডিজাইন পাবেন, কালার ডিজাইন সবগুলা দেখেন আপনারা। আর এগুলা কিন্তু যে কোনো গুরুত্বের জন্য প্রযোজ্য। অনেক আছে সুন্নতি কাপড় বানাতে চান, বানিয়ে নিতে পারবেন। আর ফ্রন্ট আর ব্যাক কিন্তু সিমিলারই চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। বিশেষ করে যারা নামাজ পড়েন, পর্দা করেন, যে আপুরা আছেন, আন্টিরা আছেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে ফেলবেন। যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে আপনাদেরকে খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দিব। আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য তো আমি বলছি, আপনারা যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিতে পারবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস পাইকারিতে পারচেস করতে পারবেন লাভবাইক কালেকশনে। তো ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে আমরা ফুল অ্যাড্রেসটি আপনাদেরকে আমরা দিয়ে দিব, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন আশা রাখছি। ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা খুবই চমৎকার পাবেন, অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, নামাজি দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। আজকে যা দেখাবো জমজম সুইদার লেটেস্ট প্রিন্ট কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, এই যে দেখুন, সুপার সুপার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন গর্জিয়াস প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে, আর হচ্ছে আরামদায়ক ফেব্রিক, গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই যে দেখুন, যারা ব্যবসা করতে চান আবারও বলছি, আপনার 6 পিস থেকে শুরু করে 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, আপনার যত পিস লাগে আপনি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা। এই যে দেখুন, মানে আমি যে কালারগুলো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, আপনি একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। আপনি যে ডিজাইন আছে সব ডিজাইন এখানে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার থাকবে। এই যে দেখুন, অনেক চমৎকার, অনেক বড় কিন্তু এটা। এগুলো হচ্ছে প্রত্যেকটাই নামাজি দুপাট্টা পাবেন। স্ক্রিনশট খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন দেখাবো আপনাদেরকে ডিজাইনটা। এই যে দেখুন, আমি কিছুক্ষণের মধ্যে প্রাইস বলবো। যারা খুচরা নিতে চান সেই ক্ষেত্রে প্রাইসটা আমি কিছুক্ষণ পর মেনশন করব। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। আর এটা দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে, কন্ট্রাস্ট থেকে ম্যাচিং থেকে শুরু করে প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা। এই যে দেখুন, আর প্রত্যেকটা প্রিন্ট আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন খুবই চমৎকার, একদম ডিজিটাল সুইস প্রিন্টের মধ্যে থাকবে, জমজমের লেটেস্ট প্রিন্ট। তো কোয়ালিটি কিন্তু সবাই নিয়ে আসতে পারে, কিন্তু সবাই কিন্তু মন মতো পায় না অনেক সময়। আমরা সেই কারণে আপনাদেরকে শুরু থেকে বলছি যে নিশ্চিত করতে যাচ্ছি যে আপনারা 100% নিশ্চিত হতে পারেন। আমরা যে কোয়ালিটিগুলো আপনাদের হাতে তুলে দিব চোখ বন্ধ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা শপে আসতেছেন শপে চলে আসতে পারেন। তো এখন আমরা দেখে নিব এই ডিজাইনটা। এই যে দেখুন, আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস 1000 টাকা। খুচরা মূল্য থাকছে 1000 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা, একদম চমৎকার একটা প্রাইস দিলাম আপনাদের জন্য। সব সময় কিন্তু আমরা চেষ্টা করি ভালো জিনিস আপনাদেরকে কম দেওয়ার জন্য। সেটা হচ্ছে দুপাট্টা, স্ক্রিনশটে মোটা ভুল করবেন না। খুচরা মূল্য থাকছে মাত্র কত? 1000 টাকা। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। দেখেন অনেক চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন। এই যে আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমার কাছে যে পরিমাণে ডিজাইন আছে, আপনারা শপে আসলে যারা ব্যবসার জন্য কোয়ান্টিটি নিতে চান বেশি, এছাড়াও এনাদার কিন্তু অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। যখন আপনারা আসবেন তখন দেখে দেখে নিতে পারবেন। তো আমি ট্রাই করছি 35টা ডিজাইন খুলে খুলে দেখানোর জন্য আপনাদেরকে। তো ভিডিওটা একটু লং হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা উপকৃত হতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে কম্বিনেশন গুলো কিন্তু বুঝতে পারবেন। আর অনেকে হয়তো বা শপে আসতে পারেন না, অনেকে ঢাকার বাইরে থাকেন, অনেক দূর দূরান্তে থাকেন, আসা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি, যেহেতু আপনারা আসতে পারেন না, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা খুলে দেখানোর ট্রাই করছি, দেখতে পাচ্ছেন আপনারা, যাতে আপনারা বুঝতে পারেন। খুচরা মূল্য পাচ্ছেন কত? 1000 টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইসে রেখেছি আপনাদের জন্য 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা কালেক্ট করবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো এই ড্রেসগুলো কিভাবে নিতে হবে সেই প্রসেসটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে বলে দিবে, ঠিক আছে? কিভাবে নিতে হবে ঢাকাতে, ঢাকার বাইরে, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের প্রসেসটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি যখন নক করবেন আপনাকে তখন বলে দেবে কিভাবে নিতে হবে, সে প্রসেসটাও বলে দিব আপনাকে। তো কোনো টেনশন নেই, আপনি চোখ বন্ধ করে অর্ডার করতে পারছেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সেক্ষেত্রে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন আপনারা, একটু খেয়াল করেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, যতবার বলি না কেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক চমৎকার পাবেন। এই যে দেখুন। তো আমরা এখন চলে যাচ্ছি আরেকটা ডিজাইনের মধ্যে, এই যে দেখুন। আর যতগুলা ডিজাইন দেখাবো এমন কোনো ডিজাইন বাদ নাই সেটা আপনার পছন্দ থাকবে না, একটা না একটা হলো আপনার পছন্দ থাকতেই হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম সিমিলার ম্যাচিং করে কিন্তু থাকছে। আর এটা থাকছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, একটু দেখেন কি চমৎকার প্রিন্ট ফুটিয়ে তোলা হয়েছে আপনার, এত চমৎকার দেখেন আপনারা। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে গোলাপি ম্যাজেন্টা কালার, খুব চমৎকার কালার চার্ট, প্যান্টের কাপড় একদম ম্যাচিং করে থাকছে খুব সুন্দরভাবে কিন্তু। আর এটা পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে নামাজি দুপাট্টা, একটু দেখেন আপনারা, সুপার ডুপার কিন্তু। হ্যাঁ, তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন, খুবই চমৎকার একটা কম্বিনেশন রয়েছে। আর প্রত্যেকটা দুপাট্টাই হবে নামাজি দুপাট্টা, ঠিক আছে? তো আমরা এখন দেখবো আরেকটা ডিজাইন, আমাদের পছন্দের ডিজাইন, একটা কালার ছাড়া ফেলতে পারবেন।
এই যে দেখুন সুপার, এগুলা কি সুপার সুপার ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর প্যান্টের কাপড় দেখছেন একদমই চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা গুলা দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম প্রিন্টের রয়েছে আপনার। কালার থেকে শুরু করে কম্বিনেশন থেকে শুরু করে কম্পেয়ার করতে পারবেন না কোনোটার সাথে কোনোটা। তো আমরা এখন দেখব এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট। অনেকে কিন্তু হোয়াইট পছন্দ করেন, শুধু হোয়াইট পছন্দ করেন না, হোয়াইটের সাথে একটু কম্বিনেশন থাকবে। তো এটা কিন্তু সেইভাবে করা হয়েছে, পেস্টের একটা কম্বিনেশন দেওয়া হয়েছে আপনাদের জন্য। এই যে দেখুন, অনেকে যারা হোয়াইট লাভার আছেন তো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা, খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি বারবার বলছি আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। তো আপনারা চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে দেখুন, আর এগুলা কিন্তু সুন্নতি কাপড় হবে, আমি আপনাকে বারবার বলে দিচ্ছি সুন্নতি কাপড় হবে, খুবই আরামদায়ক কাপড় হবে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু বারবারই বলতে বাধ্য হই, এগুলা আপনার নামাজে ওড়না হবে প্রত্যেকটা দুপাট্টাই। আর দুপাট্টা প্রশংসা না করলেই নয়। দেখেন আপনারা, এই যে দেখুন ডিজাইনের সাথে কম্বিনেশন করে কিন্তু করা হয়েছে, প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার থাকছে আপনার। তো আমরা এখন দেখব এই ডিজাইনটা। এই যে দেখেন, এগুলা কিন্তু খুব সুন্দর কালারফুল স্টাইলে করা আছে ডিজাইন গুলা, দেখেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর এটার দুপাট্টাটা কিন্তু অনেক বড়, বড় বল, অনেক বড়, অনেক বড়। দেখেন আপনারা এগুলা, এই যে খুবই চমৎকার। দুপাট্টা খোলার জন্য আরেকজন লোকই লাগবে আমার, খুবই চমৎকার কালেকশন কিন্তু। তো এখন দেখা দেবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে দেখুন, চলে আসে আরেকটা ডিজাইনে, দেখেন এটা আরো চমৎকার একটা কম্বিনেশন রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর ভিডিও যদি একটু লং হয় আমি আশা করি আপনারা দেখবেন। যারা ব্যবসার জন্য নেবেন আপনাদেরকে ফুল ভিডিওটা কমপ্লিট করতে হবে। যদি আপনি ফুল ভিডিওটা কমপ্লিট না করতে পারেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মিস করে ফেলবেন। আমি এই কারণে আপনাকে বারবার অনুরোধ করছি আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখবেন একটু ধৈর্য সহকারে, তাহলে প্রত্যেকটা কালার চার্ট কিন্তু বুঝতে পারবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, এই আর এগুলার ডিজাইন মানে আপনি দেখ খেয়াল করলে বুঝতে পারবেন এতটা ইউনিক হয়েছে, এতটা চমৎকার। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় পাচ্ছেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। যারা অনলাইনে সেল করে থাকেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? যার যত পিস লাগে নিতে পারবেন। যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি, আমাদের একটি পাইকারি প্রতিষ্ঠান লাব্বাইক কালেকশন, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। আর এটা পাচ্ছেন কি দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা খুবই চমৎকার। এই যে এটা একটু কন্ট্রাস্টের মধ্যে হয়েছে, খুব সুন্দর একটা কম্বিনেশন, দেখেন আপনারা, খুবই সুন্দর। তো স্ক্রিনশটটা নিতে মোটেও ভুল করবেন না। তো এখন দেখাবো আমরা এই যে আপনাদের পছন্দের কালার, এই যে এটাকে খুব সুন্দর একটা কালার বলা যায়, স্ট্যান্ডার্ড একটা কালার, কাঁচা হলুদ টাইপের একটা কালার, স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর দুপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক একটু খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা অনেক বড়। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এই ডিজাইনটা কিন্তু আপনাদেরকে আমরা ইতিমধ্যে দেখিয়েছিলাম, তিনটা ডিজাইন, একটা ডিজাইনে তিনটা করে কালার, মানে এটা এত চাহিদা একটা ডিজাইন আছে এটা। এই যে দেখুন প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন খুবই চমৎকার একটা কম্বিনেশন রয়েছে, সুপার ডুপার কালেকশন। তো আমরা এখন চলে যাবো আমাদের নেক্সট ডিজাইনে, নেক্সট কালারে। এখন আমি আর কথা বলবো না, খুলে দেখাবো, আপনারা খালি দেখবেন আর স্ক্রিনশট নেবেন আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খালি অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। তো আরেকটা ডিজাইনে আসি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম লেটেস্ট প্রিন্টের মধ্যে আছে, লেটেস্ট ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড়। এই যে দেখেন, চোখে লাগার মতো, একটা কালার চার্টও ফেলতে পারবেন না ডিজাইন থেকে শুরু করে কিন্তু। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা, সি গ্রিন কম্বিনেশন আছে। এই যে দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিন্ট গুলা দেখছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাচ্ছেন দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, অনেক বড়। এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে 1000 টাকা, খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা কিন্তু কালেক্ট করে নেবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারেন আপনারা, খুবই সুন্দর।
তো এখন দেখাবো এই কালারটা। এই যে দেখুন, এটা হচ্ছে কাঠালি ইয়েলো কালার, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, বডির সাথে ম্যাচিং করে কিন্তু দুপাট্টাটা করা হয়েছে। দেখেন ডিজাইন থেকে শুরু করে খুবই সুন্দর। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে প্যান্টের কাপড় এটা, আর এটা পাচ্ছেন দুপাট্টা। সো এখন দেখবো এই ডিজাইনটা। এই যে সুপার ডুপার ডিজাইন, এগুলো একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টাই অনেক বড়। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আজকে, শেষ কালার শেষ ডিজাইন থাকছে এটা আমাদের। এই যে যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকছে 1000 টাকা করে, আর যারা পাইকারি নেবেন, আর আমাদের শপ হচ্ছে মূলত একটা পাইকারি শপ, মূলত পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই দেরি না করে কিন্তু যোগাযোগ করে কিন্তু নিয়ে ফেলবেন, ঠিক আছে? যার যত পিস লাগে নিতে পারবেন। তো পাইকারি নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাকে পাইকারি প্রাইসটা নিতে হবে। মূল্য থাকছে 1000 টাকা। আর ব্যবসার জন্য বারবার বলে রেখেছিলাম, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।